পরীক্ষার বাকি আছে আর একটা দল, সেটা হলো জামাত ইসলাম। তারা চাচ্ছে যে জামাতের হাতে দায়িত্ব দিয়ে আমরা দেখি জামাত কি পরিবর্তন আনে, এবং বিশেষ করে ইসলামের প্রতি মানুষের আগ্রহ দিন দিন বৃদ্ধি পাচ্ছে। আপনারা যদি সিদ্ধান্ত নেন আগামী যে পার্লামেন্ট নির্বাচন হবে, এই পার্লামেন্ট নির্বাচনে আগামী যে পার্লামেন্ট নির্বাচন হবে, এই পার্লামেন্ট নির্বাচনে জামাতের পক্ষ থেকে নমিনি আগেই ঘোষণা দেওয়া আছে, সামনে বলে দিবে কে কি হবে না হবে। আমি আপনাদের কাছে এটা প্রত্যাশা করব, যার নামই আসে ঘোষণা, আপনারা তার পক্ষে ঝাঁপিয়ে পড়বেন এবং দেবিদ্বারের যেই আসন, এই আসন আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সংগঠনকে উপহার দিতে চাই। সম্মানিত ভাইয়েরা, আপনারা যারা দিনের পথে পিছিয়ে আছেন, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করব, হাত জোর করে অনুরোধ করব, যেহেতু এটা থাকার জায়গা না, আসুন আমরা এগিয়ে আসি আল্লাহর দিনের পথে। ওয়াসসাবিকুনা সাবিকুন উলাইকাল মুকাররাবুন। যারা এগিয়ে আসবে তারা এগিয়ে থাকবে, এরা আল্লাহর নৈকট্য লাভ করবে, এরা আল্লাহর একেবারে কাছাকাছি পৌঁছবে, এরা আল্লাহর প্রিয় বান্দা হতে পারবে। সুতরাং আপনারা আর পিছিয়ে থাকা নয়, এগিয়ে আসুন। আপনারা কি এগিয়ে আসবেন? আপনারা কি এগিয়ে আসবেন? আল্লাহ আমার এই সবগুলো ভাইকে তুমি কবুল করো। কিছু বিষয় আপনাদের মধ্যে দেখা গেছে যে কথা আছে, পারস্পরিক সম্পর্কের ব্যাপারে কিছু কথাবার্তা আছে যেটা বোঝা গেছে। তমিজ ভাই সর্বশেষ আলোচনা রাখলেন, উনি জেলা সংগঠনের দৃষ্টি আকর্ষণ করেছেন। আমি চেষ্টা করব ছোট ছোট আকারে আপনাদের সাথে বসে আপনাদের কথাগুলো শোনার জন্য এবং এটা সমাধানের আমরা চেষ্টা করব। কিন্তু আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, এর কোনো বিকল্প, সবকিছু মোকাবেলা করতে হবে ঐক্যবদ্ধ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন। আপনারা যে কষ্ট করে দীর্ঘ সময় পর্যন্ত বসেছিলেন, কথা শুনেছেন, আমি আমার পক্ষ থেকে এবং জামাত ইসলামী জেলা সংগঠনের পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। তো সকলের সুস্বাস্থ্য রূপান্তরিত হবে এ প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা।